আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধু বান্ধববৃন্দ, আমি আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মুসলমান, আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম সূরার নাম সবাই হয়তো জানেন। সেই বিষয়ে সেই সূরার নামটি বা সেই সূরার নাম আপনাদের কাছে বলতে হবে না, তারপরও ভিডিওর কারণে বলা। সূরার নাম সূরা ফাতিহা। এই সূরার আরও অনেকগুলি নাম আছে, বিশেষ বিশেষ কিছু নাম আছে। এই সূরার আরেকটি নাম সূরা শিফা। সূরা ফাতিহাকে সূরা শিফাও বলা হয়। যে এই সূরা যারা নিয়মিত পাঠ করে বা তেলাওয়াত করে, নামাজ ছাড়া, নামাজ ব্যতীত যারা নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সমস্ত রোগের ওষুধ দান করেছেন। এই জন্য এই সূরার নাম সূরা শিফা। তাই এই সূরার কিছু ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। যেমন ধরুন, ফজরের নামাজের সুন্নতের বাদ ফরজের আগে মধ্যবর্তী সময়ে যদি কোনো ব্যক্তি এই সূরা বা সূরা ফাতিহা 41 বার তেলাওয়াত করে, কোনো রোগীর উপর দম করে, তাহলে সেই রোগীর সমস্ত রোগ, ব্যথা বেদনা সহ সমস্ত রোগ আল্লাহ রাব্বুল আলামিন শেফা করে দেন। যদি কোনো ব্যক্তি প্রতিদিন নিয়মিত শেষ রাতে উঠে, অর্থাৎ ফজরের আজানের আগে উঠে বা তাহাজ্জুদের নামাজের পরে যদি কেউ নিয়মিত 41 বার পাঠ করে এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রোজগারের বৃদ্ধি করে দিবেন এবং জীবনে বাকি জীবন যে কদিন আল্লাহ তাকে জীবিত রাখবেন সেই কদিনের ভিতরে কখনো তার অর্থ কষ্ট, খাওয়ার কষ্ট এবং অন্যান্য দুনিয়াবি যত কষ্ট আছে সমস্ত কষ্ট আল্লাহ দূর করে দিবেন। তাই কোরআন শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহাকে অনেক গুণাগুণ সম্মিলিত একটি সূরা বলে উল্লেখ করেছেন। এই সূরা দ্বারা মানুষের আয় রোজগার বৃদ্ধি এবং যত রকমের রোগ বালাই মুসিবত আছে সমস্ত রোগ বালাই মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আমলের মাধ্যমে সমস্ত কিছু দূর করে দেন এবং আয় রোজগার বৃদ্ধি করেন এবং সামনের জীবন সহজভাবে রিজিকের সন্ধান করে দেন, রিজিকে বরকত দান করে দেন। এজন্য এই সূরার নাম সূরা আশ-শিফা। আর এই সূরাটি আমরা সবাই জানি, কারণ পাঁচ ওয়াক্ত নামাজে এই সূরাটি আমাদের দরকার এবং এই সূরা ছাড়া কোনো নামাজই হয় না। তাই আমি এখন এই সূরাটি আপনাদের সামনে একটু তেলাওয়াত করে শোনাচ্ছি।
হয়তো আমার গলার সুরটা একটু ভালো না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাটি আপনারা বা এই সূরার আমলগুলি যদি আপনারা নিয়মিত করেন, তাহলে আল্লাহর রহমতে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত থেকে এবং আয় রোজগার সহ এবং বিভিন্ন শারীরিক মানসিক রোগ সহ সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। তো যারা আমার এই ভিডিওটি দেখবেন বা যাদের কাছে ফেসবুক সাজেস্ট করবে, দয়া করে সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার, আমার এবং মুসলিম কমিউনিটি সবার উদ্দেশ্যে, নেক আমলের উদ্দেশ্যে সূরাটি বা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।